So hello guys, welcome to our YouTube channel of West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে একটা এক্সাম রিলেটেড মেল পাঠানো হলো সমস্ত পলিটেকনিক কলেজগুলোতে এবং ইনস্টিটিউটগুলিতে। তো চলো দেখি নেই এই মেলে কি বলছে। তো আমরা যদি এই মেলটার মধ্যে দেখি, তাহলে দেখতে পারবো এবং প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের এই মেলটি পাঠানো হয়েছে এবং এই মেলটির মধ্যে তোমাদের যে ইভেন সেমিস্টার অর্থাৎ এক্সটার্নাল থিওরিটিক্যাল যে এক্সামিনেশানটা হতে চলেছে তেরো তারিখ বা চোদ্দো তারিখ, তো সেই এক্সামের যারা তোমরা স্টুডেন্টরা আছো, যে সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা, তো তোমাদের কিন্তু রুম অ্যারেঞ্জমেন্টের কথা কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের একটা রুমে ম্যাক্সিমাম তোমরা চল্লিশ জনের মতো বসতে পারবে এবং তোমাদের যে এক পার স্টুডেন্টের মাঝখানে যে গ্যাপিং ডিস্টেন্সটা থাকবে সেইটা কিন্তু থাকবে হচ্ছে চার ফিট করে, ঠিক আছে? তো এই হিসাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট করে পাঠাতে বলা হয়েছে সমস্ত কলেজগুলোকে কাউন্সিলের কাছে। তো সেই লাস্ট ডেট বলেছে এখানটায় আট ছয় দু হাজার চব্বিশ। তো দু হাজার আট ছয় দু হাজার চব্বিশের মধ্যে সমস্ত কলেজগুলোকে পাঠাতে হবে কাউন্সিলকে যে তাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু, এবং সিটিং অ্যারেঞ্জমেন্টের মধ্যে যেসব ক্রাইটেরিয়া মেনটেন করতে বলা হয়েছে যে চল্লিশ জনের মতো স্টুডেন্ট এখানটায় অ্যালটেড থাকবে এবং প্রতিটা স্টুডেন্টের সঙ্গে আর প্রতি অন্য স্টুডেন্টের যে গ্যাপিং সাইড বাই সাইড এবং ফ্রন্ট টু ব্যাক যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা যাতে চার ফিট হয়, ঠিক আছে? তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং ডেসক্রিপশনে আমি দুটো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখানটা গেলে তোমরা কিছু কমন কোশ্চেন বা কিছু নোটস হয়তো পেলে পেতে পারো। তো thank you for watching.